গাজায় সামরিক ঘাঁটি নির্মাণে এগোচ্ছে যুক্তরাষ্ট্র, হাজারো সেনা মোতায়েনের গোপন প্রস্তুতি, কঠোর হুঁশিয়ারি দিলেন এরদোয়ান। ফিলিস্তিনের পশ্চিম তীরে হামলা করলে বা দখল করার চেষ্টা করলে ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি যুদ্ধে জড়াবেন ইরানের সেনারা বলে হুঁশিয়ারি দিয়েছেন আয়াতুল্লাহ আলী খামেন। হিজবুল্লাহকে ঠেকাতে নয়, দখল বাড়াতে লেবাননের মাটিতে ইসরায়েলের গোপন দেয়াল নির্মাণ। সর্বশেষ জানবেন, আমেরিকানদের ভেলকি দেখিয়ে $10 বিলিয়ন হাতিয়ে নিয়েছে মিয়ানমার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। গাজায় নতুন সামরিক ঘাঁটি নির্মাণের পরিকল্পনা নিয়ে এগোচ্ছে যুক্তরাষ্ট্র। এমন তথ্য সামনে আসার পর মধ্যপ্রাচ্য জুড়ে উত্তেজনা আবারও বেড়েছে। ইসরায়েলি এবং আন্তর্জাতিক বিভিন্ন প্রতিবেদনে বলা হয়, গাজা সংলগ্ন এলাকায় যুক্তরাষ্ট্রের এই ঘাঁটি মূলত যুদ্ধবিরতি পর্যবেক্ষণ, নিরাপত্তা জোরদার এবং পুনর্গঠন কার্যক্রম তদারকির জন্য ব্যবহার করা হবে। কিন্তু একই সঙ্গে সেখানে বড় আকারের সেনা উপস্থিতির প্রস্তুতি চলছে বলেও ধারণা করা হচ্ছে। পরিকল্পনাটি বাস্তবায়িত হলে নতুন ঘাঁটিতে হাজারো মার্কিন ও আন্তর্জাতিক সেনা মোতায়েন হতে পারে বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। নতুন ঘাঁটির নির্মাণ খরচ ধরা হয়েছে প্রায় $50 কোটি। প্রকল্পটিকে দীর্ঘমেয়াদে গাজায় স্থিতিশীলতা বজায় রাখার আন্তর্জাতিক উদ্যোগ হিসেবে তুলে ধরা হচ্ছে। ইতোমধ্যেই যুক্তরাষ্ট্র গাজা সীমান্তের কাছাকাছি সিভিল মিলিটারি কোঅর্ডিনেশন সেন্টার পরিচালনা করছে, যেখানে মার্কিন কর্মীরা মানবিক সহায়তা এবং অস্ত্রবিরতি তদারকি করছে। নতুন ঘাঁটি নির্মিত হলে এই কার্যক্রম আরও বিস্তৃত হবে এবং বহু দেশের অংশগ্রহণে একটি স্থায়ী সমন্বয় কাঠামো গড়ে উঠবে বলে অনুমান করা হচ্ছে। তবে যুক্তরাষ্ট্রের এই সামরিক উদ্যোগ ঘিরে তীব্র আপত্তি তুলেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িব এরদোয়ান। তিনি বলেছেন, গাজায় যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি বাড়ানো সম্পূর্ণ অগ্রহণযোগ্য এবং বিপজ্জনক ভুল হিসাব। তার দাবি, এই পরিকল্পনার আড়ালে যুক্তরাষ্ট্র গোপনে বড় ধরনের সামরিক মোতায়েনের প্রস্তুতি নিচ্ছে, যা পুরো অঞ্চলকে নতুন অস্থিতিশীলতার দিকে ঠেলে দিতে পারে। এরদোয়ান সতর্ক করে বলেছেন, গাজাকে জনবসতি থেকে খালি করা বা ভৌগোলিক কাঠামো বদলানোর কোনো উদ্যোগই সহ্য করা হবে না। এরদোয়ান আরও বলেন, ফিলিস্তিনি ভূখণ্ডে বিদেশি সামরিক উপস্থিতির যে কোনো প্রচেষ্টা শেষ পর্যন্ত ফিলিস্তিনিদের অধিকার ও স্বাভাবিক জীবনযাত্রার ওপর আঘাত হানবে। তিনি কঠোর ভাষায় হুঁশিয়ারি দিয়ে বলেন, গাজায় নতুন করে দমনপীড়ন বা সহিংসতা শুরু হলে তার ভারী মূল্য দিতে হবে। তার এই অবস্থানকে তুরস্কের কূটনৈতিক নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ বলে মনে করা হলেও বক্তব্যটি আন্তর্জাতিক অঙ্গনে আলোচনার নতুন মাত্রা যোগ করেছে। এদিকে যুক্তরাষ্ট্র এখনও আনুষ্ঠানিকভাবে কোনো স্থায়ী ঘাঁটি নির্মাণের কথা স্বীকার করেনি। ওয়াশিংটনের দাবি, তারা শুধু মানবিক এবং নিরাপত্তামূলক কাঠামো শক্তিশালী করার কাজ করছে। তবে ঘাঁটি নির্মাণ সংক্রান্ত নীরবতা ও অস্পষ্টতা পরিস্থিতিকে আরও প্রশ্নবিদ্ধ করেছে। ইসরায়েলি বিভিন্ন সূত্র বলছে, ঘাঁটির মাধ্যমে একটি আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী গঠন করা হবে, যারা গাজায় অব্যাহত অস্ত্রবিরতির কার্যকারিতা বজায় রাখবে। বিশ্বব্যাপী কূটনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন, গাজায় যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ আঞ্চলিক শক্তির ভারসাম্যে নতুন পরিবর্তন আনতে পারে। বিশেষ করে তুরস্কের কঠোর প্রতিক্রিয়া বিষয়টিকে আরও জটিল করে তুলেছে। বর্তমানে পরিস্থিতি কেবল প্রস্তুতি ও পরিকল্পনার পর্যায়ে রয়েছে, তবে আগামী দিনগুলোতে যুক্তরাষ্ট্রের চূড়ান্ত অবস্থান এবং আন্তর্জাতিক দেশগুলোর প্রতিক্রিয়া গাজার ভবিষ্যৎ নিরাপত্তা বাস্তবতায় বড় প্রভাব ফেলতে পারে। এরপর জানবেন, ইসরায়েলের উদ্দেশ্যে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি স্পষ্ট করে বলেছেন, ফিলিস্তিনের পশ্চিম তীরে কোনো হামলা বা দখলের চেষ্টা চালানো হলে ইরানের সেনাবাহিনী সরাসরি যুদ্ধে জড়াতে দ্বিধা করবে না। তার এই ঘোষণা মধ্যপ্রাচ্যের রাজনৈতিক উত্তেজনায় নতুন মাত্রা যোগ করেছে। সাম্প্রতিক এক বক্তব্যে খামেনি জানান, ফিলিস্তিন ইরানের ঐতিহাসিক ও নৈতিক দায়িত্ব এবং সেখানে নতুন কোনো সংঘাত শুরু হলে ইরান নীরব থাকতে পারে না। খামেনি বলেন, পশ্চিম তীর ফিলিস্তিনের জীবনরেখা এবং এই অঞ্চলে আক্রমণ মানে ফিলিস্তিনি জনগণের অস্তিত্বে সরাসরি আঘাত। তিনি ঘোষণা দেন, ইসরায়েল যদি আক্রমণ বাড়াতে চায় তবে ইরান তার প্রতিরক্ষা বাহিনীকে সরাসরি মাঠে নামাবে। তার ভাষায়, পশ্চিম তীরে কোনো দখল প্রচেষ্টা ইরানের বিরুদ্ধে একটি উস্কানি হিসাবে বিবেচিত হবে। আমরা এর জবাব দেব। এই সময় তিনি ফিলিস্তিনের জনগণের প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করেন এবং বলেন, ইরান তাদের রক্ষায় সব ধরনের ব্যবস্থা নিতে প্রস্তুত। সম্প্রতি ইসরায়েলের কিছু সামরিক প্রস্তুতি এবং পশ্চিম তীরের নতুন অভিযান চালানোর সম্ভাবনা নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমে খবর প্রকাশিত হচ্ছে। এই প্রেক্ষাপটে খামেনির সতর্কবার্তা বিশেষ তাৎপর্য তৈরি করেছে। তিনি বলেন, মধ্যপ্রাচ্যে পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে ইরান আর শুধু বক্তব্য বা কূটনীতির ওপর নির্ভর করবে না, প্রয়োজন হলে সামরিক শক্তি প্রয়োগ করা হবে। ইরানের সর্বোচ্চ নেতা জানান, ফিলিস্তিন ইরানের বিদেশ নীতি নয়, বরং একটি বিশ্বাস ও দায়িত্বের প্রশ্ন। তিনি উল্লেখ করেন, ফিলিস্তিনি ভূখণ্ডে যে কোনো হামলা মুসলিম বিশ্বের জন্য অপমানজনক এবং ইরান তা মেনে নেবে না। তার ভাষণে তিনি ইসরায়েলের বিভিন্ন সামরিক কর্মকাণ্ডকে দখলদারিত্বের রাজনৈতিক সংস্কৃতি বলে আখ্যা দেন এবং সতর্ক করেন যে নতুন অভিযান চালালে এর পরিণতি অত্যন্ত গুরুতর হবে। ইরানের খামেনির এই বক্তব্য রাষ্ট্রীয় টেলিভিশনে সম্প্রচার করা হলে দেশজুড়ে তুমুল প্রতিক্রিয়া দেখা যায়। জনগণের একটি অংশ খোলা আকাশে সমাবেশ করে ফিলিস্তিনের প্রতি সমর্থন জানায়। ইরানের সামরিক বাহিনীও পৃথক বিবৃতিতে খামেনির ঘোষণাকে সমর্থন করে জানায় যে তারা যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত রয়েছে। সেনাবাহিনী জানিয়েছে, পশ্চিম তীরে হামলার তথ্য নিশ্চিত হলে প্রয়োজনীয় যুদ্ধ প্রস্তুতি দ্রুত নেওয়া হবে। অন্যদিকে ইসরায়েল এখনও খামেনির বক্তব্যের সরাসরি কোনো প্রতিক্রিয়া দেয়নি। তবে দেশটির সামরিক ও রাজনৈতিক মহলে এ নিয়ে আলোচনা চলছে বলে জানা গেছে। মধ্যপ্রাচ্য জুড়ে বিভিন্ন রাষ্ট্র পর্যবেক্ষণ করছে যে এই হুঁশিয়ারি বাস্তবে কোনো সামরিক সংঘাতে রূপ নেবে কিনা।
ফিলিস্তিনের পশ্চিম তীরে দীর্ঘদিন ধরেই টানাপড়েন চলছে এবং নতুন কোনো সংঘর্ষ শুরু হলে তা যেন আঞ্চলিক যুদ্ধের রূপ নিতে পারে, এই আশঙ্কাও বেড়েছে। খামেনির ভাষণ শেষে ইরানের পক্ষ থেকে আবারও বলা হয়েছে, ফিলিস্তিনিদের রক্ষায় তারা নীতিগতভাবে অঙ্গীকারবদ্ধ। পশ্চিম তীরে নতুন হামলা বা দখল প্রচেষ্টা কোনোভাবেই বরদাস্ত করা হবে না এবং পরিস্থিতি জটিল হলে ইরান যুদ্ধক্ষেত্রে সরাসরি অংশ নেবে। তার এই ঘোষণা আন্তর্জাতিক অঙ্গনে বড় ধরনের আলোড়ন তৈরি করেছে। এরপর জানবেন, লেবাননের সীমান্ত এলাকায় গোপনে নতুন একটি সামরিক দেয়াল নির্মাণ করছে ইসরায়েল। সম্প্রতি সামনে আসা তথ্য এমনটাই ইঙ্গিত করছে। যেসব এলাকায় এই দেয়াল নির্মাণ হচ্ছে, সেগুলো আন্তর্জাতিকভাবে লেবাননের ভূখণ্ড হিসেবেই বিবেচিত। কিন্তু দীর্ঘদিন ধরেই ইসরায়েল এসব সীমান্ত অংশকে নিজেদের নিরাপত্তা বেষ্টনী বাড়ানোর অজুহাতে ব্যবহার করে আসছে। এবার সেই পরিকল্পনা আরও এক ধাপ এগিয়ে নিয়ে গিয়ে লেবাননের ভেতরে ঢুকে দেয়াল নির্মাণের অভিযোগ উঠেছে। লেবাননের স্থানীয় নিরাপত্তা সূত্র ও সীমান্ত পর্যবেক্ষক সংস্থাগুলো জানিয়েছে, ইসরায়েল রাতের আঁধারে বিশেষায়িত প্রকৌশল ইউনিট মোতায়েন করে নতুন দেয়ালটি নির্মাণ করছে। তারা ড্রিলিং মেশিন, কংক্রিট ব্লক এবং ভূগর্ভস্থ সেন্সর ব্যবহার করে সীমান্তে নতুন প্রতিরক্ষা কাঠামো স্থাপন করছে। ইসরায়েল দাবি করছে, এটি হিজবুল্লাহর সম্ভাব্য অনুপ্রবেশ ঠেকাতে জরুরি। তবে লেবাননের পক্ষ বলছে, এটি মোটেও প্রতিরক্ষা নয়, বরং ধীরে ধীরে সীমান্ত দখলের একটি নতুন কৌশল। লেবাননের সামরিক বাহিনীর একটি সূত্র জানিয়েছে, ইসরায়েল যে অংশে দেয়াল নির্মাণ করছে, সেখানে আগে থেকেই কয়েকটি কৃষিজমি লেবাননের নাগরিকের মালিকানায় রয়েছে। কিন্তু গত কয়েক সপ্তাহে ইসরায়েলি সেনারা এসব এলাকায় প্রবেশ করে জমির মালিকদের হুঁশিয়ারি দিয়ে চলে যাচ্ছে। তারপরই দেখা যায়, দ্রুতগতিতে কংক্রিটের দেয়াল নির্মাণ শুরু হয়েছে। লেবাননের অভিযোগ, এই প্রক্রিয়া আন্তর্জাতিক সীমান্ত চুক্তি লঙ্ঘন করছে এবং এটি পুরোপুরি উস্কানিমূলক। এদিকে ঘটনার নিন্দা জানিয়েছে লেবাননের সরকার। তারা বলেছে, ইসরায়েল সীমান্ত চুক্তির নামে এমন নির্মাণ কাজ চালিয়ে লেবাননের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করছে। সরকার জানিয়েছে, জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী ইউএনআইএফআইএল এর মাধ্যমে বিষয়টি উত্থাপন করা হবে। লেবানন আরও অভিযোগ করেছে, ইসরায়েল আগের মতোই নিরাপত্তা বেষ্টনীর আড়ালে দখলের নীতি চালিয়ে যেতে চাইছে এবং নতুন দেয়াল সেটিরই অংশ। হিজবুল্লাহ এক বিবৃতিতে জানায়, ইসরায়েলের এই কর্মকাণ্ড একটি নতুন দখল প্রচেষ্টা। সংগঠনটির দাবি, সীমান্তে গোপন নির্মাণ কাজ তাদের উপস্থিতি বা কার্যক্রমের কারণে নয়, বরং ইসরায়েল নিজের কৌশলগত পরিসর বাড়াতে চায় বলেই এসব করছে। তারা আরও বলেছে, ইসরায়েলের এই আচরণ ভুল করে মনে না করতে যে লেবানন দুর্বল অবস্থায় রয়েছে। প্রয়োজনে প্রতিরোধ গোষ্ঠী এসব সীমান্ত উস্কানির জবাব দেবে। অন্যদিকে ইসরায়েলি সামরিক বাহিনী বলছে, সীমান্তে বাড়তি প্রতিরক্ষা করাই তাদের উদ্দেশ্য।
তারা দাবি করছে, হিজবুল্লাহ টানেল ও গোপন পথ ব্যবহার করে ইসরায়েলে হামলার প্রস্তুতি নিচ্ছে, তাই এই দেয়াল জরুরি। তবে তারা এ সম্পর্কে বিস্তারিত প্রকাশ করতে অস্বীকৃতি জানায়। আন্তর্জাতিক মহলে ইসরায়েলের এই কার্যক্রম নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে, কারণ লেবানন ইসরায়েল সীমান্ত দীর্ঘদিন ধরেই অস্থির। ছোট ঘটনা থেকেও বড় ধরনের সংঘাত তৈরি হওয়ার নজির রয়েছে। ফলে নতুন দেয়াল নির্মাণ সীমান্ত পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ইসরায়েল নির্মিত এই নতুন গোপন দেয়াল কতদূর বিস্তৃত হবে তা এখনও স্পষ্ট নয়। তবে লেবাননের অভিযোগ অনুযায়ী এটি শুধু প্রতিরক্ষামূলক নয়, বরং ভবিষ্যতে সীমান্তের মানচিত্র পরিবর্তন করার একটি সুপরিকল্পিত উদ্যোগ। এরপর জানবেন, মিয়ানমারের সামরিক সরকারের বিরুদ্ধে নতুন করে বিশাল অঙ্কের আর্থিক অনিয়মের অভিযোগ উঠেছে। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম ও কূটনীতিক সূত্রের দাবি, দেশটি যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলোর নজর এড়িয়ে বিভিন্ন গোপন লেনদেন, অবৈধ রপ্তানি ও জাল বাণিজ্যিক চুক্তির মাধ্যমে প্রায় ১০ বিলিয়ন ডলার হাতিয়ে নিয়েছে। এই অভিযোগ প্রকাশিত হওয়ার পরই আন্তর্জাতিক মহলে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। যদিও মিয়ানমার সরকার এসব অভিযোগ সরাসরি স্বীকার করেনি, তবুও ঘটনাটি নিয়ে ব্যাপক আলোচনা চলছে কূটনীতিক মহলে। সূত্রগুলোর দাবি, যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা ব্যবস্থাকে পাশ কাটাতে মিয়ানমারের সামরিক প্রশাসন একাধিক বিদেশি ব্যবসায়িক নেটওয়ার্ক ও মধ্যস্থতাকারী ব্যবহার করেছে। বিশেষ করে তেল, প্রাকৃতিক গ্যাস, মূল্যবান রত্ন এবং সামরিক সরঞ্জাম কেনাবেচার নামে গোপনে চুক্তি করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এই চুক্তির বেশিরভাগই এমন সময় করা হয় যখন যুক্তরাষ্ট্র মিয়ানমারের ওপর কঠোর অর্থনৈতিক চাপ বৃদ্ধি করেছিল। অভিযোগ উঠেছে, মিয়ানমার এসব তথ্য লুকাতে ভুয়া কোম্পানি, তৃতীয় দেশের ব্যাংক এবং ছায়া নেটওয়ার্ক ব্যবহার করেছে। অর্থনৈতিক বিশেষজ্ঞদের মতে, এমন বিপুল পরিমাণ অর্থ যদি সত্যিই লেনদেন হয়ে থাকে, তবে তা ছিল অত্যন্ত পরিকল্পিত এবং বৃহৎ মাত্রার। বিশেষ করে রপ্তানি খাতের আড়ালে গোপনে পণ্য পাচার, বিদেশি মুদ্রা জমা এবং যুক্তরাষ্ট্রের কোম্পানিগুলোর সঙ্গে পরোক্ষ বাণিজ্য, এসব মিলিয়ে একটি বড় ধরনের আর্থিক কৌশল ব্যবহার করা হয়েছে বলে অভিযোগকারীদের দাবি। অন্যদিকে যুক্তরাষ্ট্রের একাধিক পর্যবেক্ষণ সংস্থা জানিয়েছে যে মিয়ানমারের সামরিক সরকারের আর্থিক গতিবিধি দীর্ঘদিন ধরেই সন্দেহজনক বলে চিহ্নিত। তাদের মতে, নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও মিয়ানমার অস্বাভাবিক আয়ের পথ খুঁজে পেয়েছে এবং এই অর্থ সামরিক শক্তি বৃদ্ধি ও শাসন ধরে রাখতে ব্যবহার করা হয়েছে। তবে যুক্তরাষ্ট্র এখনও আনুষ্ঠানিকভাবে কোনো নির্দিষ্ট তদন্তের ফল প্রকাশ করেনি। লিখিত বিবৃতিতে মিয়ানমারের সামরিক সরকার বলেছে, তারা আন্তর্জাতিক নিয়ম মেনে বাণিজ্য করছে এবং বিভ্রান্তিকর দাবির বিরুদ্ধে তারা অবস্থান নেবে। তাদের দাবি, দেশকে অস্থিতিশীল করতে বিভিন্ন পক্ষ মিথ্যা তথ্য ছড়াচ্ছে।
তবে আন্তর্জাতিক পর্যবেক্ষকদের একটি অংশ মনে করছে, অভিযোগ অস্বীকার করলেও বিষয়টি অতীতের বিভিন্ন ঘটনাচক্রের সঙ্গে মিলে যাচ্ছে। এই অভিযোগ সামনে আসার পরই দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশ উদ্বেগ প্রকাশ করেছে, কারণ মিয়ানমারের অর্থনৈতিক অনিয়ম সরাসরি আঞ্চলিক নিরাপত্তা, মানবাধিকার ও শরণার্থী সংকটের সঙ্গে জড়িত বলে মনে করা হয়। বিশেষ করে রোহিঙ্গা সংকটের সময় মিয়ানমারের সামরিক সরকার বিদেশি মুদ্রা কোন পথে খরচ করেছে, তা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। বিশ্বব্যাপী মানবাধিকার সংস্থাগুলোর দাবি, এমন আর্থিক জালিয়াতি যদি প্রমাণিত হয়, তাহলে আন্তর্জাতিকভাবে কঠোর পদক্ষেপ নেওয়া উচিত। অনেকেই বলছেন, এই অর্থ গণমানুষের উন্নয়ন, মানবিক সহায়তা বা পুনর্বাসনে ব্যবহৃত হয়নি, বরং ক্ষমতাধরদের দখলে গেছে। অভিযোগ সত্য কিনা, এ নিয়ে আনুষ্ঠানিক তদন্ত এখনও শুরু হয়নি। তবে বিষয়টি সামনে আসার পর যুক্তরাষ্ট্রসহ কয়েকটি দেশ মিয়ানমারের আর্থিক লেনদেন আরও কঠোরভাবে পর্যবেক্ষণের ঘোষণা দিয়েছে। ফলে আগামী দিনে এই বিষয়টি আন্তর্জাতিক রাজনীতির একটি আলোচিত ইস্যুতে পরিণত হতে পারে।